আমরা আদম জাতির পিতা হইলা, আদমর মূল পিতা হইলা গিয়া বাবা আদম। আদম জাতির, এতে হিন্দু খ্রিস্টান সব ধর্মের সব হইলা গিয়া বাবা আদম পিতা। আর আমরার মুসলমান গোষ্ঠীর আমরার পিতা হইলা হজরতে ইব্রাহিম খলিলুল্লাহ। হেইন তো বাবা আসন আসন, এই না আরেক বাপ, এর লাগে আমরার বাপ কয়জন ফাইল্লা দুইজন। আর মেইন আইনি বাপ যেন জন্মদাতা, এই না আরেক বাপ, কয়জন বাপ? তিনজন বাপ। বুধ পাইছেন, তিন বাপ আমরা কম নি বলে। তো হি দুয়ে বাপরে ভাইয়ান না, ডাকিতাম হারিয়ান না, কিন্তু আমরা যে বাপ আসন ও বাপরে তো আমরা বাপ ডাকিতাম না, না বয়স্ক আনলে কইতাম বুড়া বেটা, ইলা কইন না জানে। বয়স্ক এলে একগুড়ে কইন আমরা বাড়ি বুড়া বেটা, একগুড়ে বয়স্ক এলে কইবা বুড়া বেটি, একগুড়ে কইবা মুরব্বী বেটি, একগুড়ে কইবা মুরব্বী বেটা, ইলা কইতা না। বাবা কইয়া ডাকক্কা, বাজি কইয়া ডাকক্কা, আব্বা কইয়া ডাকক্কা, আম্মা কইয়া ডাকক্কা, মা বাবার মনে শান্তি আইব। আপনার আওলাদে শুনবা, শুনিয়া তারাও কইবা আমরা বাবা দেখছি, আমরা দাদিরে কি সুন্দর মুখ ভরিয়া বাবা ডাকছন, আমরা দাদিরে দাদি মানে মাই ডাকছন, তারা শুনিয়া ইলা ডাকিবার। আমি যদি মুরব্বী বেটা, মুরব্বী বেটি, বুড়া বেটা কয়, আমার আওলাদে ওলা বড় আল্লাহ কইবা মুরব্বী বেটা বালা, আমরা বাড়ি মুরব্বী আইনো, আমরা বাড়ি মুরব্বী বেটি, কথা কইব। কারণ কিনা তারা শিখবো, তারা এখান হো শুনিয়া খান জ্ঞান অর্জন করবো, কইব বাবাই ওলা কইছে আমরা কইব।